দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বেহাল দশা hingalganj এর লেবুখালীর park. sundarbon লাগোয়া hingalganj ব্লকের দুলদুলি ফেরিঘাটে বাম আমলে এই পার্কটি তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা যায়, হাসনাবাদ থেকে লেবুখালী পর্যন্ত গাড়িতে এসে নৌকা পারাপারের দেরি হলে বহু নিত্যযাত্রী এই পার্কে বসে সময় কাটাতেন এবং যোগেশগঞ্জ, দুলদুলি ও সাহেবখালী এলাকা থেকে নৌকায় পেরিয়ে লেবুখালী এসে গাড়ি ছাড়ার দেরি থাকলে এই পার্কে বসে অপেক্ষা করত নিত্যযাত্রীরা।
park আছে এবং বাইরে থেকে ভ্রমণের লোক আসে, এখানে অনেক গেস্ট আসে, বাচ্চা কাচ্চারা আসে, কলেজে পড়তে যায়, তারাও এসে দেখে যে এই জায়গাটায় এসে বেহাল অবস্থা, একটু রংচং করা থাকুক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
কোথায় এটা?
এটা হচ্ছে নেবুখালি। এই নেবুখালি ভেসাল রোড আছে, এর চারি সাইডে আবর্জনা পড়েই আছে।
কী চাইছেন?
আমরা চাই যে মানুষ এই পার্কটাকে যাতে বসে আনন্দ উপভোগ করতে পারে, একটু দর্শনীয় হয়, সেই বিষয়টা আমরা সংস্কার চাই।
আবার শীতের মরশুমে অনেকে এখানে পিকনিকও করতে আসতেন। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের বেশ কিছু অংশ বিকালে ও সকালে এই পার্কে এসে বসত। ছোট ছোট শিশুদের খেলার জায়গা ছিল, কিন্তু এখন আর তা নেই। সন্ধ্যা নামতেই জুয়া ও মদের আসর বসে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় যত্রতত্র কংক্রিটের চাঙড় খসে পড়ছে। যে কোনো মুহূর্তেই বিপদ ঘটে যেতে পারে মানুষের।
মানে চালে ফেলে মারতেছে পর্যন্ত, খেয়ে চালে ফেলে মেরে যাচ্ছে আমার।
কোথায়
এই তো এই পার্কের পাশে আমি, আমার এইটা নেবুখালি।
কোথায় এটা? এই যে সরি সারি পড়ে আছে, যদি ভালো হয় কতটা উপকৃত হবে?
হুম, ভালো উপকার হবে, সুন্দর লাগবে, সুন্দর থাকবে।
কি চাইছেন এখন?
এখন চাইছি ভালোর জন্য চাইছি।
কি নাম?
আমার নাম বাসন্তী পাত্র, নেবুখালি।
কোথায় বাড়ি?
তাই স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে বহুবার প্রশাসনের কাছে ও স্থানীয় পঞ্চায়েতের কাছে আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা শুভঙ্কর মণ্ডল জানান, বিকাল হতেই আশপাশের বহু গ্রাম থেকে ছোট ছোট শিশুদের নিয়ে মায়েরা এই পার্কে বেড়াতে আসতো, কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এখন আর পার্কের মধ্যে শিশুরা খেলতে পারে না। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই পার্কটিকে সংস্কার করে দেয়া হোক। এই বিষয়ে দুলদুলি পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল জানান,
মূলত দশ বছর আগে এটা টেন্ডার হয়েছিল, কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী যে মৎ শিল্প একটা প্রকল্প বানিয়েছে, সেই প্রকল্পে তার ভাইরা এখন এই মৎ শিল্প প্রকল্প করিকর্মে খাচ্ছে। অতএব যত্রতত্র যেখানে টেন্ডার টেন্ডার হয়ে যেখানে কাজ হওয়ার কথা ছিল সেখানে এখন মদের শিল্পের মদের বদল মদের বোতল পড়ে আছে। এটা স্বয়ং মুখ্যমন্ত্রীর আশীর্বাদে। অতএব এ নিয়ে কোনো বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। এটা একটা শিল্পের একটা অংশ, এতে মানুষের অনেক অসুবিধা হচ্ছে, তা হলেও এখন শিল্পের একটা অংশ নিয়ে আমাদের কাটাতে হবে।
নাম আপনার?
আমার নাম কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব মোর্চার সভাপতি।
সবে পঞ্চায়েতের বোর্ড গঠন হয়েছে, আমি নতুন প্রধান। তবে বিষয়টি যখন শুনলাম, এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দ্রুত ওই পার্কটিকে সংস্কার করার চেষ্টা করব। এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির যুব মোর্চার সভাপতি কৃষ্ণপদ সামন্ত। sundarbon থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
এটা খুব ভগ্নদশা আছে। আমি আমি এখন নতুন প্রধান হয়ে এসেছি, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো যাতে ওটা তাড়াতাড়ি সংশোধন করা যায় আর কি।
কাদের আমলে হয়েছিল?
এটা সিপিএম আমলেই হয়েছিল আর কি।
তারপর কি দেখলেন এখন?
তারপরে এখনও একটু ভগ্নদশা আছে, তা আমি আমার উন্নত কর্তাকে আমি জানিয়েছি যে কীভাবে তাড়াতাড়ি সোজা করা যায়।
কি নাম আপনার?
আমার নাম তাপস কুমার মণ্ডল, দুলদুলি প্রধান।
প্রত্যন্ত গ্রাম নেবুখালি ও স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। বিগত কলকাতার লোকজন এখান থেকে সব পার হয়ে সুন্দরবনে যাতায়াত করে। এখানে ঠিক এই শেষ বাস স্ট্যান্ডের পাশে একটা ছোট্ট park অনেক দিন হয়ে হয়ে আছে, কিন্তু সেটা সংস্কার মুক্ত করতে হবে। এখানে স্টুডেন্টরা বা ছেলেমেয়েরা যারা পিকনিক ছোটোখাটো স্পট এসে এখানে বসে আনন্দ অনুভব করে, সে যাকে পার্কটা যাতে আরও সংস্কার মুক্ত হয় সে দাবি আমি রাখি। আমি শুধু নয়, নেবুখালি স্ট্যান্ডার্ড এবং যাবতীয় এখানকার বাসিন্দাদের বক্তব্য, এই পার্কটা যেন সুন্দর সাবলীল হয়, যাতে সবাই আনন্দ করতে পারে বসে, এবং একটা নদীর ধারের park তো, যাতে সবাই সুন্দরভাবে এনজয় করতে পারে এবং মনোভূত শিশুদের একটা জায়গা স্পট হতে পারে।
আপনার নাম?
সুশান্ত বিশ্বাস।
পার্কের ধারটা নোংরা আবর্জনা ছড়িয়ে আছে, আমাদের বাচ্চা কাচ্চা খেল খেলতে আসে। এইটা পরিষ্কার করলে ভালো হলে পার্কটা এইটা ভালো হয়।
কি নাম?
আমার নাম ময়না মণ্ডল, বাড়ি লেবুখালি।
বাড়ি কোথায়?
পার্কটা সংস্কার করলে আবার সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে বাইরের থেকে বহু মানুষ, কলিকাতা, বারাসাত, সমস্ত মানুষ এখানে এসেই রেস্ট নেয়।
কি অবস্থা আছে এখন?
পার্কটার অবস্থা এখন খুব একটা ভালো নেই, ভাঙাচোরা অবস্থা, সংস্কার হলে ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী ভোলানাথ হাজরা।